নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। অর্পিতা অফিসিয়ালে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো, সকাল সকাল মেয়ে আর আমি রেডি হয়ে ট্রেনে চেপে কোথায় যাচ্ছি সবটাই এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। সকালবেলায় রায়গঞ্জ থেকে মেয়ে আর আমি ট্রেনে উঠে পড়েছি কলকাতার উদ্দেশ্যে। আমার সেখানে আবৃত্তির একটি অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানে আমি অংশগ্রহণ করতে যাচ্ছি কলকাতা। কথা বলতে বলতে ফারাক্কা ব্রিজ পৌঁছে গেলাম। খুব সুন্দর ছিল ওয়েদারটা, খুব গরমও ছিল না, আবার মেঘ মেঘ একটু ওয়েদার ছিল। আমার মেয়ে খুব খিদে পেয়ে গিয়েছিল বলে ঝালমুড়ি খাচ্ছে আনন্দের সাথে, কারণ ঝালমুড়িটার মধ্যে ঝাল ছিল না। কথা বলতে বলতে পৌঁছে গেলাম হাওড়া স্টেশন। বরমশাই সেখানে আমাদের দুজনকে নিতে এসেছিল। এবার বরমশাই আগে আগে যাচ্ছে এবং তাদের পেছন পেছন আমি আর মেয়ে যাচ্ছি। দেখো হাওড়া ব্রিজটা এত সুন্দর লাগছে দেখতে, যেন নীল আকাশের সাথে মিশে গেছে ব্রিজটা। এরপরে যা উবেরে উঠে রওনা দিলাম হোটেলের উদ্দেশ্যে। এখন যাচ্ছি যেখানে আমরা থাকবো। পৌঁছে গেছি হোটেলে। হোটেলে দেখো এই রুমটা ভীষণ ভালোই ছিল, খুব একটা খারাপ না। তারপর ফ্রেশ হয়ে বসে পড়লাম একটু চা খাওয়ার জন্য, আর সাথে টিভি দেখছিলাম। তারপর বরমশাই বললো চলো একটু ঘুরে আসি। সামনেই একটা ছোট্ট রেস্টুরেন্ট ছিল, সেখানে বরমশাই আমি মেয়ে তিনজন মিলে চলে গেলাম। গিয়ে মেয়ের পছন্দের এবং আমাদের পছন্দের খাবার অর্ডার করলাম, সে অপেক্ষায় বসে আছি। বলতে বলতেই খাওয়া চলে এসেছে। দেখো আমার মেয়ে কি আনন্দের সহিত একদম ফ্রেঞ্চ ফ্রাই খেতে ব্যস্ত। আর আমরা হচ্ছে বেবি কর্নেরই একটা কিছু ডিশ নিয়েছিলাম, ঠিক মনে নেই। তারপর রাতের ডিনার সেরে একেবারেই হোটেলে পৌঁছে গেলাম। তারপর তো ঘুমিয়ে গেছিলাম। তারপর সকাল হলো, যথারীতি আবার রেডি হয়ে আমি একবারেই বেরিয়ে গিয়েছিলাম। আমার এক দিদি আছে সেখানে, তার বাড়িতে গিয়েছিলাম। তারপর আমার অনুষ্ঠানে দিদির বাড়ি গিয়ে আমার ভিডিও করা আর হয়ে ওঠেনি, কারণ এতটাই গল্পে ব্যস্ত ছিলাম ভিডিও করতে পারিনি। তারপর সেখান থেকে খাওয়া দাওয়া সেরে একেবারে রেডি হয়ে আমার অনুষ্ঠানের উদ্দেশ্যে আবার উবেরে চেপে রওনা হলাম। দেখো আমি অনুষ্ঠানে চলে এসেছি।
রবীন্দ্র জয়ন্তী এবং নজরুল একত্রে কবি প্রণামের অনুষ্ঠান ছিল। দেখো দাদা দিদিরা খুব সুন্দর করে সাজাচ্ছিল। অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে।
সঙ্গিনীদের ডাক শুনতে পেয়ে সিঁড়ি দিয়ে নিচের তলায় যাচ্ছিল সে নেমে। অন্ধকারে।
এই দিদি ভীষণ সুন্দর গান করছিল। এরপরেই আমার পারফরমেন্স আছে।
বারে বারে বাঁধ ভাঙিয়া।
গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে, অপূর্ব এক স্বপ্ন।
সব শেষ করে আবার হোটেলে ফিরে আসলাম রাতের খাবার সঙ্গে নিয়ে। সারাদিন প্রচুর ক্লান্ত, সেই সকালে বেরিয়েছি, একদম রাত 9:30 9:45টায় ফিরলাম হোটেলে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।